Hello everyone, let's get ready with me. আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে because of today is my birthday. Birthday girl. বাইরে তো কোথাও যাচ্ছি না, সো বাসার মধ্যেই হচ্ছে একটু সেজে গুজে আমি একটু আমার বেসটা করে নিচ্ছি। সো আমি অতটা দেখাচ্ছি না, বেসটা করে আপনাদের সামনে আসছি। বেসটা হালকা করে করে নিয়েছি অ্যান্ড আমি আমার আয়ে হালকা একটু শ্যাডো লাগিয়ে নিয়েছি। একদম সিম্পল রাখবো, আমি কোনো গর্জিয়াস লুক করতে চাচ্ছি না। আমি হালকা করে একটু কাজল দিয়ে আইলাইনার করার ট্রাই করেছি। <coughs> সো আমি খুব ফাস্ট ফাস্ট করছি কারণ আমার টাইম নেই, সান চলে গেছে, আমি তাড়াতাড়ি রেডি হয়ে কিছু ভিডিও নিব, that's why. এখন একটু আমি আইব্রোটা সেট করে নিব খুব হালকা করে। আমি অনলি 20 মিনিটের মধ্যে রেডি হব। সো যত তাড়াতাড়ি আমার পক্ষে এটা কমপ্লিট করা সম্ভব আমি তত তাড়াতাড়ি হচ্ছে ট্রাই করছি। এখন আমি আমার হোয়াইট কাজলটা একটু আয়ের নিচে লাগিয়ে নেব। আমি না কাজল পরতে পারি না, কাজল পরতে গেলে আমার চোখের পানি নাকের পানি সব এক হয়ে যায়। আমার মতো আপনাদের কার কাছে সেম অবস্থা হয় কমেন্ট করে জানিয়ে যাবেন। তো না আমি একটু মাস্কারা লাগিয়ে নিচ্ছি। দেখেন এটা কি, আমি এখন এটা দিয়ে একটু রেডি হয়ে নিব। অলমোস্ট মেকআপ ডান, আর বাকি যতটুকু আছে আমি ড্রেসটা পরে কমপ্লিট করে দেন আপনাদের সামনে আসছি। So this is my dress. আর হচ্ছে আমার এখন টুকিটাকি মেকআপ বাকি, আমি এটা করে দেন হচ্ছে আপনাদের সামনে আসছি। এখন চুল এরকম দিলে ভালো লাগবে, I don't know, দেখা যাক। Hello everyone, so this is my final look. কেমন লাগছে?
সুন্দর লাগলে কিন্তু সবাই একটা লাইক আর কমেন্ট করে যাবেন, ওকে?
तू रूह है तो मैं काया बनूं, ताउम्र मैं तेरा साया बनूं।
আমার বার্থডে আর টিকটক ভিডিও বানাবো না সেটা কি কখনো হয়? সো আমি এখানে কয়েকটা বার্থডে স্পেশাল টিকটক ভিডিও বানিয়ে নিয়েছিলাম। সো এগুলো আপনাদের দেখার সুবিধার্থে অ্যাড করে দিলাম, কেমন হয়েছে জানাবেন।
তো ফাইনালি আমার এখন কেক কাটার টাইম চলে এসেছে আর this is my cake. আমি এখন কেক কাটবো। আর হচ্ছে আমার বার্থডেতে আমি কাদের কাদের ইনভাইট করেছি তারা সবাই চলে এসেছে। সো আপনাদের সঙ্গে মিট করিয়ে দিই আমি আমার বার্থডেতে কাকে ইনভাইট করেছি। সো কাম, আমার স্পেশাল গেস্ট। স্পেশাল গেস্ট চলে যাচ্ছ কেন, আসো। Special guest she and me, আমরা দুজন মানুষই হচ্ছে আমার বার্থডে সেলিব্রেশন করছি because of আমি আর কাউকে ইনভাইট করিনি। আর হচ্ছে আমি বাইরেও আর যাইনি। আমার ফ্রেন্ডরা বলছিল বাইরে বের হওয়ার কথা, বাট আমি বাইরেও বের হইনি কারণ আমার মুড অফ ছিল, that's why. Cake তো একটু কাটতে হবে, না কাটলে বার্থডে অ্যাকচুয়ালি হয় না। সো এই যে কেকটা, এটা ও হচ্ছে সকালে যে এনেছে আমার জন্য, আমি জানতামই না, সারপ্রাইজ দিয়েছে আমাকে। সো আমরা এখন কেকটা কাটি। হ্যাঁ, হ্যাপি বার্থডে বলো না কেন?
Oh, happy birthday to you.
Happy birthday বলো না কেন? ও বলতে হবে, আমি তোমার এবারও this.
Happy birthday to you.
একজন মানুষ ইনভাইট করেছি বার্থডেতে, তাও ঠিকঠাক হ্যাপি বার্থডে উইশ করতেছে না। কেক কাটার টাইম তো অ্যাটলিস্ট করতে হয়, সেটাও করতেছে না। বইলে বইলে করাইতে হইতেছে, তাহলে বুঝেন।
Happy birthday to you.
একটু বেশি কেক একটু বেশি খাতিয়ে দিব তোকে, একটু জোরে বল। হাতে বেঁকে গেছে। আসো তুমি সামনে আসো তো, মানুষ ভাববে না কারে খাওয়াচ্ছি। ইয়াম্মি। বার্থডে শেষ, বাই বাই।